কথা আমরা দুঃখ প্রকাশ করছি যে এখানে যেহেতু 8 দিন হয়ে গেছে, এখানে কাঁচের যে কফিনটা, কফিনটা কাঁচের সিস্টেম নেই, গ্লাস সিস্টেম নেই, সরাসরি এটা এখানে খোলা যাবে না, যেহেতু 8 দিন হয়ে গেছে। তার বাড়িতে সেই রাজনগর, হবিগঞ্জের রাজনগরে পুটিজুরিতে তার নিয়ে তাকে মানে কাষ্ট করা হবে।
এই বিদায়টুকু আসলে তার নামটা যে দ্বীপ, একটা অঞ্চল, সে তার ক্রিয়েটিভিটি দিয়ে সে মানে সবাইকে একটা প্ল্যাটফর্মে এনে দিয়েছিল। আপনারা নিশ্চয়ই জানেন বা বুঝছেন যে তথ্য প্রযুক্তির এই মাধ্যমটাকে সে ইতিবাচকভাবে ব্যবহার করেছে। একটা পরিবারের সাথে কিভাবে মেলবন্ধন, কিভাবে পরিবার পরিজনকে নিয়ে ক্রিয়েটিভিটি মানে তার কন্টেন্টগুলো করা যায়। আমরা অনেকেই কন্টেন্ট করি, অনেকেই নাটক করি বা বিভিন্ন কিছু করে থাকি, আমাদের পরিবারকে নিয়ে আমরা চিন্তা করি না। কিন্তু দীপঙ্কর দাস দীপ একমাত্রই আমি বলবো যে সে তার প্রত্যেক পরিবারের সদস্যদেরকে সে প্রাধান্য দিয়েছে এবং তাদের নিয়ে একেবারেই ঘরোয়া যে ঘটনাটুকু আমাদের পরিবারে ঘটে থাকে সেগুলোকে শৈল্পিকভাবে সে উপস্থাপন করেছে এবং জনপ্রিয়তা পেয়েছে। এই চলে যাওয়াটা, একটা ছেলে তার পরিবারকে যখন দায়িত্ব নেবে, তার নিজের জীবনের দায়িত্ব নেবে, সে সময় ঝরে যাওয়াটা আমাদের জন্য খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক।
এটা অত্যন্ত দুঃখজনক যে বিশেষ করে তার যে জন্মদাতা মা বাবা, তার ফ্যামিলির ছোট ভাই একটা, তাদের মধ্যে যে গত 8 দিন যাবৎ যে একটা উৎকণ্ঠা ছিল, তাহার এটা সবার ক্ষেত্রে নিলে পরে দেখা যাবে কি তাদের অবস্থাটা কিভাবে কি দাঁড়াবে। যদি ইনসিডেন্টটা সাথে সাথে ঘটতো আর ঘন্টা 2 ঘন্টার ভিতরে সৎকারটা হয়ে যেত, তাহলে হয়তো এতটুকু তারা কষ্ট করতেন না। কিন্তু প্রবাসে থাকায় এবং তার মরদেহটা আনাইতে গিয়ে যে সমস্যা হয়েছিল, সেই সমস্যার কারণে এখানে তারা তো আরও অনেক কষ্ট পেয়েছেন।
দীপঙ্কর দীপ আমাদেরকে রেখে চলে গেছে, ভাষায় কিছু বলার নাই। মাত্র 21 বছর বয়স, এলাকার মধ্যে সে খুব সৎ, ভালো ছেলে ছিল। সবসময় হাস্যোজ্জ্বলভাবেই সবার সাথে কথা বলতো। আমাদের সবার চোখের সামনে সে বড় হয়েছে। সে খুব অমায়িক ছিল, গুরুজন ভক্ত ছিল। তার এই বয়সে তার এই অর্জনটা কেউ এত সহজেভাবে অর্জন করতে পারবে, এটা আমার মনে হয় না। তার এই যে আজকের এখানে উপস্থিত লোকজন আছেন, আপনারা মিডিয়া আছেন, এটা অপূরণীয়। আমি তার বিদায়ী আত্মার শান্তি কামনা করছি। যেখানে থাকুক সে ভালো থাকুক, আর তার পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন।